আমরা পড়েছি, যার ফলে আমাদের লাইসেন্স সবকিছু থাকার পরেও আজকে আমাদের বিক্রি চালাতে পারি নাই। আমি সংক্ষেপে একটু প্রেক্ষাপট বলি। গভর্নমেন্টের প্রজ্ঞাপন মতো শুরু থেকে আমরা সেই ত্রিশ বছর আগে থেকে আমরা গভর্নমেন্টের যথাযথ সময়ে যেই সময়গুলি প্রজ্ঞাপন দিয়েছে সেই প্রজ্ঞাপন মেনে আমরা ব্যবসা পরিচালনা করে আসছি। শুরু থেকে দুই হাজার চার সালে পাঁচ সালে অর্থ বছরে আমাদের বলা হলো যে আগে ছিল ড্রাম চিমনি, যেটা পরিবেশ দূষণ করতো ফিফটি এইট পার্সেন্ট। আমরা তখন সরকার নির্দেশনায় ফিক্স চিমনি করলাম, একশো চল্লিশ ফিট উঁচু করে প্রত্যেকটা বিক্রি তৈরি করতে তো অ্যাবাউট খরচ গেছে আশি লক্ষ টাকা। এর পরবর্তী দেবে ত্রিশ থেকে এক কোটি ত্রিশ লক্ষ টাকা। আমি পরবর্তী বছর নবান্তি প্রাইমারি স্কুলের থেকে এক হাজার মিটার দূরত্ব থাকতে হবে, কিন্তু আমার বিক্রিটা তো আগে হয়েছে, প্রাইমারি স্কুলটা তো পরে হয়েছে। তো আমার কি দোষ, আমার কি অপরাধ যে আমি আমার আমাদের কথা আমরা ব্যবসা সরকারের প্রতি শ্রদ্ধা রাখতে চাই, সরকারের ভ্যাট ট্যাক্স আমরা যথাযথ পরিশোধ করি, কিন্তু আমাদের এনভায়রনমেন্ট দিতে হবে, আমাদের কাজ করার ব্যবসা করার পরিবেশ দিতে হবে। বারে বারে আমলাতান্ত্রিক এই জটিলতা, বর্তমান যে উপদেষ্টা উনি আমাদের প্রতি সদয়, উনি চায় না যে ব্যবসাটা সাডেনলি বন্ধ হয়ে যাক। এই প্রোডাক্ট বন্ধ হয়ে গেলে দেশে একটা অরাজকতা সৃষ্টি হবে, উন্নয়ন ব্যাহত হবে। কিন্তু আমলাতান্ত্রিক জটিলতায় আজকে আমরা আজকে এই অবস্থার মুখোমুখি দাঁড়িয়েছি। বর্তমানে সত্যিকার যে ঘটনা, আমরা যে বর্তমানে মেশিন দিয়ে বায়ু দূষণ মাপা হোক, বিক্রির জন্য দায়ী মাত্র ফাইভ থেকে টেন পার্সেন্ট। অথচ আমাদের সাংবাদিক ভাইরা জানি না ওনারা কি চাই না লেখে না লেখে, এখনো নাকি বিক্রি দেবে লাকড়ি পোড়ানো হয়, অথচ জিগজ্যাগ বিক্রি লাকড়ি পোড়ানোর কোনো সুযোগ নাই, ইচ্ছা করলে কেউ পারবে না। আপনারা সাংবাদিক ভাইদের প্রতি অনুরোধ, আপনারা অথেন্টিক লেখা রাখবেন, যে কোনো প্রশ্ন কিছু জানা থাকলে আমাদের জানবেন। আমাদের সভাপতি আছেন জেলা কমিটির সাধারণ সম্পাদক আছেন সলিমুল্লাহ সাহেব, আমাদের সহসভাপতি আছেন আজিজ সাহেব, আরো অনেকে আছেন। আপনারা আমার নাম্বার নিয়ে যাবেন, আপনাদের যে কোনো প্রশ্ন হোক, যে কোনো কোয়ারি হোক, জানবেন, তারপর লিখবেন। অজান্তে লিখে আমাদের ক্ষতি করবেন না। সরকারের প্রজ্ঞাপন মেনে ব্যবসা বাণিজ্য করবো ইনশাল্লাহ, গভর্নমেন্ট সহযোগিতায়। এ পর্যায়ে।